অর্থ না বুঝে বিদেশি ভাষার শিরকি গান শুনলে এবং সেগুলো উচ্চারণ করলে ঈমান চলে যাবে কিনা? অর্থ না বুঝে যদি আপনি বিদেশি ভাষার শিরকি গান শুনেন, তাহলে আপনি জানতেন না, বুঝতেন না, সেজন্য সেগুলো উচ্চারণ করেছেন, শুনেছেন। যদি মিউজিক না থাকে তাহলে সেক্ষেত্রে সেই উচ্চারণ করা এবং শোনাটা, এটার জন্য আপনার কোনো গুনাহ হবে না। জাস্ট আপনি ভাষার দিক থেকে আপনি জানেন না, সেজন্য এটা উচ্চারণ করেছেন, ভালো লেগেছে, সেই কারণে আপনার এই অজানা থাকার কারণে আল্লাহ তাআলার কাছে আপনার কোনো দায় থাকবে না ইনশাআল্লাহ। কিন্তু যদি আপনি এর ভাষা নাও বুঝেন কিন্তু এর সাথে মিউজিক থাকে, তাহলে সেক্ষেত্রে মিউজিক শোনার যে গুনাহ সেটি আপনার হবে। আর যদি শিরকি গান বা শিরকি কথা আপনি শুনেছেন বা উচ্চারণ করেছেন জেনে বুঝে, জাস্ট আপনার কাছে শুনতে ভালো লাগছে তাই, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে ভয়াবহ গুনাহ হবে সন্দেহাতীতভাবে। আর যদি সেটাকে বিশ্বাস করেন আপনি, সেটাকে আপনি ধারণ করেন, তাহলে তো ঈমান চলে যাওয়ার মতো ব্যাপার হবে। তো এই জন্য গান, বাদ্যযন্ত্র, বিশেষ করে বাদ্যযন্ত্র সংমিশ্রণে যে গান, সেটি গাওয়া হারাম, সেটা শোনাও হারাম। মুসলমান এটা থেকে দূরে থাকবে। এটা শুনতে শুনতে বা এটা চর্চা করতে করতে নিজের অজান্তে তার ঈমান এবং তার তাকওয়া থেকে তাকে দূরে সরিয়ে ফেলে বিষয়গুলো। এখানে সুপ্ত যে রুট বা লিঙ্ক আছে ঈমান এবং তাকওয়ার, সেটা আমাদের বুঝে আসার কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করেছেন আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকতে, বিধায় এই বেঁচে থাকার মধ্যেই আমাদের কল্যাণ নিহিত আছে। একজন মুসলমান তিনি শয়তানের যে গিরিপথ আছে সেগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন। এই বাদ্যযন্ত্র সংমিশ্রণের গানটা সেরকমই একটি বিষয়। আর বিদেশি গান বলেন, অন্য কোনো গানের কলি বলেন, এগুলো শুনলেন, উচ্চারণ করলেন মিউজিক ছাড়া, সেক্ষেত্রে অর্থের মধ্যে খারাপ বা আপনার মন্দ কোনো কিছু যেন না থাকে সেটি আপনাকে জেনে তারপর করতে হবে। যদি আপনি বিনোদনের অংশ হিসেবে এটা করতে চান, তাও মিউজিক না থাকলে তখন।